শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি অক্ষয় কুমার সেন প্রণীত, অধ্যায় বিবাহ, দ্বিতীয় পর্ব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্রী প্রভু বরযাত্রী সহ বিবাহ করতে চলেছেন। এই প্রসঙ্গে পুঁথিকার শিবের বিবাহের কথা বলছেন, তার স্মরণে আসছে। রঙ্গে মাতি বরযাত্রী জুটিয়া সকলে, রঙ্গে মাতি বরযাত্রী জুটিয়া সকলে, আগে পাছে শ্রী প্রভুর বিয়া দিতে চলে, আগে পাছে শ্রী প্রভুর বিয়া দিতে চলে। শোনা কথা শিবের বিবাহ মনে পড়ে, শোনা কথা শিবের বিবাহ মনে পড়ে, উমা সহজেইবার অচল আগারে, উমা সহজেইবার অচল আগারে। বিয়া দিতে যত ভূতে মহামেতে চলে, বিয়া দিতে যত ভূতে মহামেতে চলে, যেতে পথে নানা মতে জাতি খেলা খেলে, যেতে পথে নানা মতে জাতি খেলা খেলে। মহারঙ্গি নন্দী ভৃঙ্গি ভৈরব বেতাল, মহারঙ্গি নন্দী ভৃঙ্গি ভৈরব বেতাল, দৈত্য দানা ধূর্ত পনা ধরা আলু থাল, দৈত্য দানা ধূর্ত পনা ধরা আলু থাল। ছোট ছুটি ছোটাছুটি হুটপটি মাটি ফাটে দাপে, ছোটাছুটি হুটপটি মাটি ফাটে দাপে, মহাফণি ত্রস্ত প্রাণী কোটি শিরে কাঁপে, মহাফণি ত্রস্ত প্রাণী কোটি শিরে কাঁপে। ভূত দলে আলো জ্বালে মুখের ভিতর, ভূত দলে ভূত দলে আলো জালে মুখের ভিতর, চারিধারে যায় ধেরে ষাঁড়ে দিগম্বর, চারিধারে যায় ধেরে ষাঁড়ে, চারিধারে যায় ঘেরে ষাঁড়ে দিগম্বর। সেই মতো বড় যাত্রী শ্রী প্রভুর সাথে, সেই মত সেই মতো বড় যাত্রী শ্রী প্রভুর সাথে, খোলা পায় খোলা গায়ে ঠেঙ্গা লাঠি হাতে, খোলা পায় খোলা গায়ে ঠেঙ্গা লাঠি হাতে, গামছা কাঁদতে বাঁধা কোমরে চাদর, গামছা কাঁধেতে বাঁধা কোমরে চাদর, কৌতুক রহস্য মুখে হাজার রগড়, কৌতুক রহস্য মুখে হাজার রগড়। যেতে পথে কত রঙ্গ কব আমি কটি, যেতে পথে কত রঙ্গ কব আমি কটি, উতরিল সন্নিকটে জয় রাম বাটি, উতরিল সন্নিকটে জয় রাম বাটি। বিবাহের সময় শ্রী প্রভুর মাঙ্গলিক সুতা পুড়ে যায়, সেই ঘটনাটি প্রতিকার বলছেন। জ্বালিয়া সাতাশ কাঠি বিবাহের কালে, জ্বালিয়া সাতাশ কাঠি বিবাহের কালে, ঘুরে যবে বরে ঘেরে রমণী সকলে, ঘুরে যবে বরে ঘেরে রমণী সকলে, জ্বালা কাঠি লাগিয়া কি হইল শুন কথা, জ্বালা কাঠি লাগিয়া কি হইল শুন কথা, পড়ে গেল শ্রী প্রভুর মাঙ্গলিক সুতা, পড়ে গেল শ্রী প্রভুর মাঙ্গলিক সুতা। হরিদ্রা মাখানো সুতা ছিল বাঁধা হাতে, হরিদ্রা মাখানো সুতা ছিল বাঁধা হাতে, অপূর্ব প্রভুর খেলা দেখিতে শুনিতে, অপূর্ব প্রভুর খেলা দেখিতে শুনিতে, চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুড়াইয়া দিলা অবিদ্যা বন্ধন, ছলে পুড়াইয়া দিলা অবিদ্যা বন্ধন।
এরপর কন্যাকর্তা বরযাত্রী কনেযাত্রী খাওয়াতে ব্যস্ত। যে ঘরে বাসর ঘর তারই উঠানে এই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই বর্ণনা দিচ্ছেন সুন্দর ভাষায় পুথিকার। সমাপ্ত হইলে পরে শুভ পরিণয়, সমাপ্ত হইলে পরে শুভ পরিণয়, কন্যাকর্তা হইলেন ব্যস্ত অতিশয়, কন্যাকর্তা হইলেন ব্যস্ত অতিশয়। খাওয়াতে বরযাত্রী কন্যা যাত্রীগণে, খাওয়াতে বরযাত্রী কন্যা যাত্রীগণে, প্রথম খাইতে বসে যতেক ব্রাহ্মণে, প্রথম খাইতে বসে যতেক ব্রাহ্মণে। দরিদ্র ব্রাহ্মণ ভাগ্য মত এক ঘর, দরিদ্র ব্রাহ্মণ ভাগ মত দরিদ্র ব্রাহ্মণ ভাগ মত এক ঘর, রচিয়াছে নারীগণে তাহাতে বাসর, রচিয়াছে নারীগণে তাহাতে বাসর। ভোজনে ঠাঁই হয় তাহার দুয়ারে, ভোজনে ঠাঁই হয় তাহার দুয়ারে, দেখিয়া প্রভুর খেলা আত্মহারা করে, দেখিয়া প্রভুর খেলা আত্মহারা করে। বিশ্বরানী মাতা বিশ্বেশ্বর শ্রী গোসাই, বিশ্বরানী মাতা বিশ্বেশ্বর শ্রী গোসাই, জনম যাহার ঘরে তার ঘর নাই, জনম যাহার ঘরে তাহার ঘর নাই। জীবন উপায় মাত্র রকমে রকমে, জীবন উপায় মাত্র রকমে রকমে, গড়া হতে এত গুপ্ত সাধ্য কার চিনে, গড়া হতে এত গুপ্ত সাধ্য কার চেনে। পুথিকার বলছেন, অবিশ্বাসী মন, তারা তর্ক করে, বলে বিরাট হরি চোদ্দ পোয়া আধারেতে কি করে আসে? তথাপি সরলে কিছু নাই লাগে ফের, তথাপি সরলে কিছু নাহি লাগে ফের, যে না বুঝে নরলীলা তার তর্ক ঢের, যে না বুঝে নরলীলা তার তর্ক ঢের। কি বা যে বা বলে হরি বিরাট আকার, কিংবা যে বা বলে হরি বিরাট আকার, চোদ্দ পুয়া আধারে তে নহে ধরিবার, চোদ্দ পুয়া আধারে তে নহে ধরিবার। আপদ বিপদ দুঃখ কেঁদে কেঁদে বলে, আপদ বিপদ দুঃখ কেঁদে কেঁদে বলে, জানে না সে লীলা তত্ত্ব লীলা কারে বলে, জানে না সে লীলা তত্ত্ব লীলা কারে বলে। প্রতিকার শ্রী প্রভু স্বরূপ বলছেন সর্বশক্তিমান, সর্বশক্তিমান যিনি শক্তির আধার, সর্বশক্তিমান যিনি শক্তির আধার, প্রকাণ্ড সৃষ্টির সৃষ্টি সংকেতে যাহার, প্রকাণ্ড সৃষ্টির সৃষ্টি সংকেতে যাহার, সিন্ধু বিন্দু মধ্যে যার বিরাজে ঠাঁই, সিন্ধু বিন্দু মধ্যে যার বিরাজে ঠাঁই, আকার ধরিতে কহ কেন শক্তি নাই, আকার ধরিতে কহ কেন শক্তি নাই। প্রমাণ প্রয়োগে তত্ত্ব নহে বুঝিবারে, প্রমাণ প্রয়োগে তত্ত্ব নহে বুঝিবারে, বিশ্বাসে প্রত্যক্ষে ভূত হন অবতারে, বিশ্বাসে প্রত্যক্ষে ভূত হন অবতারে। দেখান যাহারে তেহ পাই দেখিবারে, দেখান যাহারে তেহ পাই দেখিবারে, বিরাটেতে যেই বস্তু সেই সে আকারে, বিরাটেতে যেই বস্তু সেই সে আকারে। সবিশ্বাসে লীলা কথা শোনো তুমি মন, সবিশ্বাসে লীলা কথা শোনো তুমি মন, নিত্য লীলা দেখিবারে পাইবে নয়ন, নিত্য লীলা দেখিবারে পাইবে নয়ন। বাসর ঘরে অনেক রমণী আছেন। হঠাৎ ঠাকুরের ভাব, গান ধরেছেন, মা মা বলে গান ধরছেন, সকলে মোহিত গান শুনে।
বাসরে দেখিয়া প্রভু অনেক রমণী, বাসরে দেখিয়া প্রভু অনেক রমণী, শোন কি হইল পরে অপূর্ব ব্যাখ্যানি, শোন কি হইল পরে অপূর্ব কাহিনী। নানাবিধ রমণী নানা রঙ্গ হেরে, নানাবিধ রমণী নানা রঙ্গ হেরে, রঙ্গময়ী মা লীলা জাগিল অন্তরে, রঙ্গময়ী মা লীলা জাগিল অন্তরে। মামা বলি হইলা প্রভু ভাবাবেশান্বিত, মামা বলি হইলা প্রভু ভাবাবেশান্বিত, কোকিল জিনিয়া কণ্ঠে ধরিলেন গীত, কোকিল জিনিয়া কণ্ঠে ধরিলেন গীত। যেমন কাদান গানে মোহিত নাগিনী, যেমন কাদান গানে মোহিত নাগিনী, সেই মতো স্তব্ধীভূত পুরুষ রমণী, সেই মতো স্তব্ধীভূত পুরুষ রমণী। পাতে হাত মুখে ভাত খেতে যারা ছিল, পাতে হাত মুখে ভাত খেতে যারা ছিল, পুতুলের প্রায় গান শুনিতে লাগিল, পুতুলের প্রায় গান শুনিতে লাগিল। বাসরে রমণীগণ মোহিত অবাকে, বাসরে রমণীগণ মোহিত অবাকে, দেখে বরে নিরখিয়া অনিমেষ চোখে, দেখে বরে নিরখিয়া অনিমেষ চোখে। ছিল মনে কত মত রঙ্গ করিবারে, ছিল মনে কত মত রঙ্গ করিবারে, দেখে রঙ্গ রঙ্গ করা সব গেল উড়ে, দেখে রঙ্গ রঙ্গ করা সব গেল উড়ে। শ্যামা গুণ গানে প্রভু এত মত্ততর, শ্যামা গুণ গানে প্রভু এত মত্ততর, কোমরে কাপড় নাই প্রায় দিগম্বর, কোমরে কাপড় নাই প্রায় দিগম্বর। পুঁথিকার বলছেন, এই বিবাহ বাসরে যে রমণীরা ছিলেন অতি পুণ্যবতী মহাভাগ্যবান, হরগৌরীর বিবাহ তারা দেখছেন। বাসর সাজায়েছিল যতগুলি নারী, বাসর সাজায়েছিল যতগুলি নারী, সবার চরণ রজ মস্তকেতে ধরি, সবার চরণ রজ মস্তকেতে ধরি। মহাধন্য পুণ্যাবতী মহাপূজ্যতর, মহাধন্যা পুণ্যবতী মহাপূজ্যতর, লয়ে হর গৌরী যারা সাজালে বাসর, লয়ে হর গৌরী যারা সাজালে বাসর। সে যুগল দর্শনে বেরেঞ্চে অক্ষম, সে যুগল দর্শনে বেরেঞ্চে অক্ষম। আখির মিটায়ে সাত কয়লা দর্শন, আখির মিটায়ে সাত কয়লা দর্শন। তবে কিনা দেখিল না বুঝে ব্যাপার, তবে কিনা দেখিল না বুঝে ব্যাপার। বড় গুপ্ত এইবারে প্রভু অবতার, বড় গুপ্ত এবারে প্রভু অবতার। এরপরে পুঁথিকার সেই দিনের কথা বলছেন যখন শ্রী শ্রী মা ছোট্ট কন্যা শিশু, তিনি হাত তুলে দেখাচ্ছেন ঠাকুরের দিকে তাকিয়ে যে এনাকেই তিনি বিবাহ করবেন। সেই ঘটনা পুঁথিকার বলছেন। ব্রাহ্মণীর নাম শ্যামা প্রভুর শাশুড়ি, শ্যামা সুন্দরী দেবী। ব্রাহ্মণীর নাম শ্যামা প্রভুর শাশুড়ি, উদরে জনমে যার জগত ঈশ্বরী, উদরে জনমে যার জগত ঈশ্বরী। বলে আছি কিছু আগে দেখো মনে করে, বলে আছি কিছু আগে দেখো মনে করে, একবার প্রভুদেব হৃদয়ের ঘরে, একবার প্রভুদেব হৃদয়ের গাড়ে। জনেক গায়ক তথা গায় একদিন, জনেক গায়ক তথা গায় একদিন, শুনে জুটে নর নারী নবীন প্রাচীন, শুনে জুটে নর নারী নবীন প্রাচীন। নারীদের মধ্যে এক কন্যা করি কোলে, নারীদের মধ্যে এক কন্যা করি কোলে। শুনে গান একসঙ্গে নারীদের দলে, শুনে গান একসঙ্গে নারীদের দলে।
একত্রিত যত সব চেনা পরস্পর, একত্রিত যত সব চেনা পরস্পর, প্রতিবাসী কাছে দূরে সেই গ্রামে ঘর, প্রতিবাসী কাছে দূরে সেই গ্রামে ঘর। নিকট সম্বন্ধ যুক্ত আপনা আপনি, নিকট সম্বন্ধ যুক্ত আপনা আপনি, তাই তথা সমবেত পুরুষ রমণী, তাই তথা সমবেত পুরুষ রমণী। অল্প বয়সে সুমেয়ে কোলে ছিল যার, অল্প বয়সে সুমেয়ে কোলে ছিল যার, গীত সমাপনে এক আত্মীয় তাহার, গীত সমাপনে এক আত্মীয় তাহার। আদরে কহিলা বালিকায় সম্ব দিয়া, আদরে কহিলা বালিকায় সম্ম দিয়া, এত লোক কারে চাহ করিবারে বিয়া, এত লোক কারে চাহ করিবারে বিয়া। অমনি দেখান বেলা তুলে দই করে, অমনি দেখান বালা তুলে দই করে, সন্নিকটে মহাসেন প্রভু গদাধরে, সন্নিকটে মহাসেন প্রভু গদাধরে। শাশুড়ি মাতা শ্যামা সুন্দরী দেবী, তিনি প্রভুর মিঠা গান শুনে চলে এসেছেন, সেই বর্ণনা দিচ্ছেন পথিকার। এই বালা গুরুমাত ব্রাহ্মণ কুমারী, শ্রী শ্রী সারদামণি, এই বেলা এই বালা গুরুমাত ব্রাহ্মণ কুমারী, জননী তাহার শ্যামা প্রভুর শাশুড়ি, জননী তাহার শ্যামা প্রভুর শাশুড়ি। ছিল জোড়া দিদি আই হেসেলের কাজে, ছিল জোড়া দিদি আই হেসেলের কাজে, জামাইয়ের মিঠা স্বর হৃদি মাঝে বাজে, জামাইয়ের মিঠা স্বর হৃদি মাঝে বাজে। শুনে মুরলীর গান যেমন গোপিনী, শুনে মুরলীর গান যেমন গোপনী, বাসরে আইল ধেয়ে দে দে ঠাকুরানী, বাসরে আইল ধেয়ে দে দে ঠাকুরানী। দৌড়লাজ গেল খুলে মুখের বসন, দৌড়লাজ গেল খুলে মুখের বসন, আপনা হারায় হেরে জামাতা রতন, আপনা হারায় হেরে জামাতা রতন। রূপের পুতুলি প্রভু দেব গদাধর, রূপের পুতুলি প্রভু দেব গদাধর, যৌবন প্রারম্ভ প্রায় পঁচিশ বৎসর, যৌবন প্রারম্ভ প্রায় পঁচিশ বৎসর।
প্রভু পথিকার শ্রী প্রভুর বর্ণনা দিচ্ছেন। একে তো মুখে ঢাকা গেছে দিদিয়াই, একে তো মুখে ঢাকা গেছে দিদিয়াই, সামালঙ্গের বাস বিষম জামাই, সামালঙ্গের বাস বিষম জামাই, জগজন মন চোরা প্রভু ভগবান, জগজন মন চোরা প্রভু ভগবান, গুপ্ত অবতার তাই পাইলে এডান, গুপ্ত অবতার তাই পাইলে এডান। কে বা সম ভাগ্যবতী ভুবন ভেতরে, কে বা সম ভাগ্যবতী ভুবন ভেতরে, উদরে ধরিলে যার ব্রহ্মাণ্ড উদরে, উদরে ধরিলে যার ব্রহ্মাণ্ড উদরে, জামাই অখিলপতি ব্রহ্ম সনাতন, জামাই অখিলপতি ব্রহ্ম সনাতন, ব্রহ্ম বিষ্ণু মহেশের পূজিত চরণ, ব্রহ্ম বিষ্ণু মহেশের পূজিত চরণ। ধন্য ধন্য দিদি আই প্রভু অবতারে, ধন্য ধন্য দিদি আই প্রভু অবতারে, ঈষৎ বালিকা বেশে খেলে যার ঘরে, ঈশ্বর বালিকা বেশে খেলে যার ঘরে, বসাইয়া কোলে তারে খাওয়াইলে না মাই, বসাইয়া কোলে তারে খাওয়াইলে মাই, দিনের কি আছে সাধ্য স্বরূপত্ব গায়, দিনের কি আছে সাধ্য স্বরূপত্ব গায়, জামাই দুহিতা তব তাদের চরণে, জামাই দুহিতা তব তাদের চরণে, জন্ম জন্ম রহে মতে ভিক্ষা দেহ দিনে, জন্ম জন্ম রহে মতে ভিক্ষা দেহ দিনে। পথিকার লিখছেন, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কাউকেই শ্রী প্রভু ধরা দেন না। শ্রী প্রভুর অপূর্ব রূপের বর্ণনা দিচ্ছেন। শ্বশুর শাশুড়ি কে বা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি কে বা আত্মীয় স্বজন, কারে নাহি ধরা ছোঁয়া দিলা ভগবান, কারে নাহি দিলা, কারে নাহি ধরা ছোঁয়া দিলা ভগবান, মুগ্ধ মন যতক্ষণ দেখে শুনে তাই, মুগ্ধ মন যতক্ষণ দেখে শুনে তাই, অন্তর হইলে পরে সব ভুলে যায়, অন্তর হইলে পরে সব ভুলে যায়। ভুলিতে না পারে কিন্তু মূরতি সুন্দর, ভুলিতে না পারে কিন্তু মূরতি সুন্দর। পিক পানি বিনা যিনি সে কণ্ঠেশ্বর, পিক পাখি পিক পাখি বিনা যিনি শ্রী কণ্ঠেশ্বর। মরি কি মোহন কান্তি খেলে শ্রী বয়ানে, মরি কি মোহন কান্তি খেলে শ্রী বয়ানে, বিশেষে ঈষৎ বাঁকা নয়নের কোণে, বিশেষে ঈষৎ বাঁকা নয়নের কোণে। কি শোভা অদূরে মৃদু সুহাসির খেলা, কি শোভা অদূরে মৃদু সুহাসির খেলা, কি বাঠাম ধীর পদ সঞ্চলন বেলা, কি বাঠাম ধীর পদ সঞ্চলন বেলা। রূপের আকর প্রভু ঠাকুর গদায়, রূপের আকর প্রভু ঠাকুর গদায়, বিধাতার তুলি স্পর্শ শ্রী অঙ্গেতে নাই, বিধাতার তুলি স্পর্শ শ্রী অঙ্গেতে নাই। শিল্পগত শিল্পকলা বিধাতার নাহি এত দূর, শিল্পকলা বিধাতার নাহি এত দূর, আপনারে গঠিয়াছে আপনি ঠাকুর, আপনারে গঠিয়াছে আপনি ঠাকুর। ভোলাইতে জগজন তাদের কল্যাণে, ভোলাইতে জগজন তাদের কল্যাণে, বিমোহিত যারা তুচ্ছ কামিনী কাঞ্চনে, বিমোহিত যারা তুচ্ছ কামিনী কাঞ্চনে। শুন রামকৃষ্ণ লীলা অপূর্ব কথন, শুন রামকৃষ্ণ লীলা অপূর্ব কথন, ভব সিন্ধু তরিবারে বাঞ্ছা যদি মন, ভব সিন্ধু তরিবারে বাঞ্ছা যদি মন। ওম শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামাই কে জয়, জয় স্বামী জি মহারাজ কে জয়, জয় গঙ্গা মাই কে জয়।